ভুলেও শনিবার দিন এই 7 জিনিস খাবেন না, শনির রোষে ছারখার হবে জীবন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। শনিবার দিন এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা ভুলেও খাবেন না, কারণ এগুলি খেলে শনিদেব আপনার উপর রুষ্ট হতে পারেন, যার ফলে আপনার জীবনে নানান ধরনের সংকট দেখা দিতে পারে। তাছাড়া এই ভিডিওটিতে আমি বলবো যে রথযাত্রা চলাকালীন এই সহজ কাজগুলো করলে আপনার ভাগ্য বদলাতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তাঁর বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তাঁর অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হল। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। ১. শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম, রোম্যান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। ২. শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। ৩. শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাঁদের উপর, তাঁরা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল। তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ, বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মসুর ডাল না খাওয়াই ভালো। ৪. দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। ৫. যারা ধর্মীয় পথে চলেন না, তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। ৬. শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। ৭. বেশি তেলমশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব। রথযাত্রায় জগন্নাথ দেবের পুজোর ডালিতে অবশ্যই রাখুন এই ৫ জিনিস। তাঁর কৃপায় অর্থ ও সৌভাগ্য হবে আপনার সঙ্গী। আগামী রবিবার পালিত হবে রথযাত্রা। এই দিন জগন্নাথ দেবের কৃপা লাভ করতে অনেকেই নানা রকম উপাচার পালন করেন। কিন্তু জানেন কি রথযাত্রার দিন জগন্নাথ দেবের পুজোয় কি কি ফুল দিলে সুফল মিলবে? বিশিষ্ট পুরোহিত ধীমান বন্দ্যোপাধ্যায় বলছেন, জগন্নাথ দেবকে পুজোর সময় অবশ্যই দিতে হবে তুলসী পাতা। তুলসীর মালা পরাতে চাইলে তাতে ছেদ করা যাবে না। ৫, ৪ অথবা ১০৮ তুলসী পাতার মালা দেওয়া যেতে পারে জগন্নাথ দেবকে। এছাড়াও রথযাত্রার দিনে অবশ্যই জগন্নাথ দেবকে কদম্ব ফুল অর্পণ করা উচিত। কদম্ব ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই এই ফুল তাকে অর্পণ করলে জগন্নাথ দেবের কৃপা পাওয়া যায়। সুগন্ধি সাদা ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই অবশ্যই রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে রজনীগন্ধা ফুল অর্পণ করতে ভুলবেন না। চাইলে রজনীগন্ধার মালাও পরাতে পারেন। যেহেতু জগন্নাথ দেবের সুগন্ধি ফুল ভীষণ প্রিয়, তাই এই দিন তাকে জুঁই ফুলও নিবেদন করতে পারেন নিশ্চিন্তে। রথযাত্রার মতো শুভদিনে জগন্নাথ দেবের চরণে জুঁই ফুল অর্পণ করলে তার কৃপা পাওয়া যায়। এছাড়াও অবশ্যই জগন্নাথ দেবকে রথযাত্রার দিনে অর্পণ করুন গাঁদা ফুল। গাঁদা ফুলের মালা দিয়ে সাজান জগন্নাথ দেবকে। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি থাকলে জায়গাটিকে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে তুলতে পারেন। ভগবানের প্রিয় এই ফুল দিয়ে তাকে পুজো করলে জগন্নাথ দেব খুশি হন। ৩, ৬, ৫ দিন পরে শুক্রের বিশাল রাজযোগ। মালব্য রাজযোগে জেট গতিতে ৩ রাশির টাকা বাড়বে। জ্যোতিষশাস্ত্রমতে শুক্র হলেন ধন ও বৈভবের দেবতা। জ্যোতিষশাস্ত্রে এর বিরাট গুরুত্ব রয়েছে। এর ফলে ধন, ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধি ও বিলাস জীবনকে স্পর্শ করতে চলেছে।
বিভিন্ন সময় শুক্র রাজযোগের নির্মাণ করতে চলেছে। শুক্র নিজের রাশি তুলাতে যেতে চলেছেন। এর ফলে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে টাকা পয়সার বন্যা বইতে চলেছে। এর ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। এর ফলে জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। টাকা পয়সা বিশাল অঙ্কের আসতে চলেছে হাতে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই এবার উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করতে চলেছে, কেননা এই রাজযোগ রাশির লগ্নতে হতে চলেছে। ব্যক্তিত্ব বিকশিত হবে। এবার একই সঙ্গে চাকরি পরিবর্তনের ক্ষেত্রে নানান ধরনের সাফল্য আসতে চলেছে। বিবাহিত মানুষদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ভালো হতে চলেছে। নানান যোজনা সাফল্য পাবে। এবার অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে চলেছে। সব মিলিয়ে এবার অত্যন্ত ভালো পরিস্থিতি আসতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগের নির্মাণ হতে চলেছে। শুক্রকুষ্ঠির আয়ের ঘরে তৈরি হতে চলেছে। এই সময়ে আয় বাড়তে চলেছে। আয়ের নতুন নতুন স্রোত তৈরি হয়েছে। আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। প্রতিটি কাজেই পরিবারের সকলের সমর্থন পাবেন। বিনিয়োগের জন্য অত্যন্ত পরিমাণে ভালো সময় আসতে চলেছে। সব মিলিয়ে এবার জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে ভালো সময়। কন্যা রাশির জন্য মালব্য রাজযোগের ফলে অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। ধনের ঘরে গোচর হতে চলেছে। কথাবার্তার ক্ষেত্রে আরও সাবধানী হতে হবে। হঠাৎ করে টাকা পয়সা পেলে জীবন সুন্দর হতে পারে। এই রাজযোগের ফলে জীবনে আরও ভালো সময় আসতে চলেছে। ব্যবসা বাণিজ্যের জন্য ভালো সময় আসতে চলেছে।